বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো সুইচ বোর্ডে আদার ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? জুতোর মধ্যে আপনারা পলিথিন পরাবেন কিসের জন্য? প্রেসার কুকারে তেজপাতার ব্যবহার করবেন কেন? গ্যাসের সিলিন্ডারের মধ্যে আপনারা কাঁচির ব্যবহার করবেন কেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের গ্রেটারের ধার খুব সহজেই করে নিতে পারবেন, আপনাদের কেকের কার্ডবোর্ড ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। রান্নাবান্না করার জন্য আমরা প্রত্যেকেই গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে যখন আমাদের গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে যায়, নতুন সিলিন্ডার প্রত্যেকেই কিন্তু লাগিয়ে নিই। তবে নতুন সিলিন্ডারের যে ক্যাপটা থাকে সেটা অনেকেই সহজে খুলে নিলেও অনেকেই কিন্তু আমরা সহজে খুলতে পারি না, যার কারণে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজেই এই ক্যাপটা খুলবেন তারই একটা টিপস শেয়ার করব। একটা কাঁচির সাহায্যে প্রথমে আমি এই সিলটাকে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন এই সিলটা কেটে নিয়েছি। এবার আপনারা কি করবেন, নিয়ে নেবেন কাঁচি। কাঁচিটা আপনারা এই যে ক্যাপের যে তারের মতো অংশটা রয়েছে তার মধ্যে এভাবে ঢুকিয়ে দেবেন। এবার আপনারা হাতটাকে তলার সাইড থেকে এইভাবে করে দিয়ে ওপরের দিকে যদি উঠিয়ে দেন, আলগাভাবেই দেখবেন আপনাদের ক্যাপটা সহজেই খুলে আসবে। কোনো রকমের ঝামেলা ছাড়াই এক হাতের সাহায্যেই এইভাবেই আপনারা কিন্তু নতুন সিলিন্ডারের ক্যাপটা সহজেই খুলে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বাচ্চাদের জুতো। বাচ্চা অথবা বড় কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে কোনো না কোনো জুতোর ব্যবহার করে থাকে। তবে সমস্যাটা কি হয়, এই জুতোগুলো আমরা রেগুলার ধুয়ে পরিষ্কার না করলেও মাঝে মধ্যে কিন্তু প্রত্যেকেই জুতোগুলো ধুয়ে দিই, যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকে। তবে সমস্যাটা কি হয়, এই জুতোগুলো যখনই আমরা ধুই না কেন, বিশেষ করে যদি বৃষ্টি হয়ে থাকে সেক্ষেত্রেও দেখা যায় সহজে শুকায় না। অনেক সময় দেওয়ালের মধ্যে যদি আমরা এভাবে দিয়ে দিই, সেক্ষেত্রে জলটা দেখবেন এই জুতোর গোড়ালির সাইডে থেকে যায়, যার কারণে সহজে শুকাতে চায় না। তো এই ধরনের সমস্যা যাতে না হয় সেক্ষেত্রে আপনারা এই ধরনের পলিথিন নিয়ে নেবেন। তো আমি ছোটো সাইজের পলিথিন নিয়েছি, যেহেতু ছোট জুতো রয়েছে। এইভাবে করে জুতোটাকে হ্যান্ডেলের মধ্যে ভালোভাবে পরিয়ে আপনারা সেট করে নেবেন। তো কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আরও একটা জুতো আমি একইভাবে এই পলিথিনের মধ্যে পরিয়ে দিচ্ছি। এবার আপনারা এই পলিথিনটাকে দড়ির মধ্যে আটকে দেবেন আর এইভাবে ক্লিপ লাগিয়ে দেবেন। এতে কি হবে, জুতোর মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটা সহজে ঝরে যাবে, যার কারণে জুতোটা দেখবেন সহজে শুকিয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা গলার চেন। এই ধরনের গলার চেন বা হারের ব্যবহার কম বেশি অনেকেই করে থাকে। তবে সমস্যাটা কি হয়, এই চেনগুলো গলার মধ্যে পরার পরে অনেক সময় দেখা যায় চেনের মধ্যে যে এসটা লাগানো থাকে ঠিকভাবে হয়তো আমরা লাগাতে পারি না, বা হয়তো অনেক সময় খুলে যায়। সেক্ষেত্রে দেখা যায় গলার হারটা কিন্তু আমাদের খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও এই এসটা অনেক সময় চুলের মধ্যে আটকে দেখবেন খোলার সময় চুলটা ছিঁড়েও যায়। তাছাড়াও যদি সোনার কেউ এই ধরনের হার পরে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক বড় ক্ষতিও আমাদের হয়ে যায়। তবে যখনই আপনারা এই ধরনের কোনো গলার চেন বা হার পরবেন, একটা কাজ যদি করে রাখতে পারেন তাহলে দেখবেন এসের যে অংশটা রয়েছে সেটা যদি কোনোভাবে আলগাও হয়ে যায়, খুলে পড়বে না। তো এখানে স্যালো টেপ নিয়েছি, স্যালো টেপটাকে আপনারা কি করবেন, এই যে এসের মতো অংশটা রয়েছে তার মধ্যে দিয়ে 3 থেকে 4 বার ভালো করে একটু পেঁচিয়ে নেবেন, তাহলে দেখবেন এটা টাইট মতো আটকে থাকবে, খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, এমনকি চুলের মধ্যে আটকেও যাবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা কেকের কার্ডবোর্ড। এই ধরনের যে কার্ডবোর্ডগুলো থাকে দেখবেন অনেকে আমরা ফেলে দিই বা বাড়িতে পড়েই থাকে, কোনো কাজে আমরা ব্যবহার করি না। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের কার্ডবোর্ড থেকে থাকে কি কাজে ব্যবহার করবেন? আমরা অনেক সময় সবজিপাতি কাটার জন্য দেখবেন যে চপিং বোর্ডগুলো থাকে সেগুলোর ব্যবহার করে থাকি, তবে সবার কাছে সবসময় থাকে না। তো আপনারা কিন্তু এইভাবে করে কেকের যে কার্ডবোর্ডগুলো থাকে সেগুলো চপিং বোর্ড হিসাবে ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু ব্যবহার করতে কোনো রকমের সমস্যা হবে না, সুন্দরভাবে কিন্তু আপনারা যে কোনো সবজিপাতি কেটেও নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি আর্টিফিশিয়াল কানের দুল। আমরা অনেকেই আছি এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরতে খুবই পছন্দ করে থাকি। তবে সমস্যাটা কি হয়, এই আর্টিফিশিয়াল কানের দুল পরার কারণে অনেকেরই কান পেকে যায়, কানের থেকে রক্ত পড়তে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে, যার কারণে এই ধরনের কানের দুল পরতে পছন্দ করলেও তারা কিন্তু পরতে পারে না। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে সেক্ষেত্রে কানের দুল পরার আগে আপনারা একটা কাজ করে নেবেন, নিয়ে নেবেন এক টুকরো আদা। আদা আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে এইভাবে আপনারা একবার ব্যবহার করে দেখতে পারেন। আপনারা যখনই কানের দুলটা পরবেন 5 মিনিট আগে এইভাবে করে আদার মধ্যে পরিয়ে রাখবেন। আদার রসের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যার কারণে আপনারা যখনই এইভাবে পরার পর কানের মধ্যে এই কানের দুল পরবেন, দেখবেন কি হবে, আপনাদের কানের মধ্যে যে পেকে যাওয়ার সমস্যাটা থাকে সেটা হবে না, ব্যথা হবে না, কেন কি এই আদার রসটা লেগে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কি আছি যারা দেখবেন এই ধরনের সাইড ক্লিপের ব্যবহার করে থাকি, তবে এই ক্লিপগুলো কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় এভাবে ঢিলে হয়ে যায়। আর এই ঢিলে ক্লিপগুলো আমরা কি হয় আর কেউই কিন্তু ব্যবহার করি না, অনেক সময় জং বা মরচেও পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই ক্লিপগুলো ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। আমরা প্রত্যেকেই বাড়িতে কোনো না কোনো গুঁড়ো মশলার ব্যবহার করে থাকি, তবে এই মশলাগুলো দেখা যায় আমরা কোনো কৌটো বা যে জারের মধ্যে ঢালার পরেও কিছুটা হলেও প্যাকেটে থেকে যায়। তো আমরা এই প্যাকেটের মশলাগুলো ভালোভাবে রাখার জন্য অনেকে কী করি, প্যাকেটটাকে ভালো করে মুড়িয়ে রাখি বা অনেকে রাবার ব্যান্ড দিয়েও আটকে দিই। তো সেক্ষেত্রে সমস্যাটা কী হয়, যদি হাতের কাছে রাবার ব্যান্ড না থাকে এই প্যাকেটটা কিন্তু খুলে যায়, আমরা যে জায়গাতেই রাখি না কেন। সেক্ষেত্রে দেখা যায় ছোটোখাটো পোকামাকড় ঢুকে যেতে পারে বা হাওয়া যদি কোনোভাবে প্যাকেটের মধ্যে চলে যায় সেক্ষেত্রে এই মশলাগুলো নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে এই ধরনের ক্লিপগুলো কিন্তু রাবারের পরিবর্তে আটকে দিতে পারেন যদি রাবার হাতের কাছে না থাকে।
আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি প্রেসার কুকার। প্রেসার কুকারের ব্যবহার কম বেশি আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য করে থাকি। তবে এমন কিছু কিছু রান্নাবান্না করি, বিশেষ করে যদি কোনো মাংস রান্না করা হয়, সেক্ষেত্রে দেখা যায় প্রেসার কুকারটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পরেও কিন্তু মাংসের যে একটি স্ট্রং গন্ধ থাকে সেটা থেকেই যায়।
ফলে পরবর্তী সময় আমরা প্রেসার কুকারে যে রান্নাই করি না কেন সেই রান্নার মধ্যে মাংসের স্ট্রং গন্ধটাও কিন্তু চলে আসে। তো আপনারা এক থেকে দুটো তেজপাতা নিয়ে নেবেন, তারপর তেজপাতার দুটো এভাবে জ্বালিয়ে নেবেন। তেজপাতার মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ থাকে, তারপর যদি এভাবে জ্বালিয়ে নেন গন্ধটা কিন্তু আরও বেশি বেরোতে শুরু করে। প্রেসার কুকারের মধ্যে তেজপাতা দুটো কিছুটা জ্বালিয়ে আমি রেখে দিয়েছি, ঢাকনাটাকে দিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। এতে কি হবে, তেজপাতার স্ট্রং গন্ধটা প্রেসার কুকারের মধ্যে চলে আসবে, বাজে যে মাংসের গন্ধটা থাকবে সেটা সহজে চলে যাবে। আর এই তেজপাতা দুটো আপনারা কি করবেন, তুলে রেখে দেবেন, পরবর্তী সময় যখনই আবার প্রয়োজন হবে ব্যবহার করতে পারবেন। আর এই প্রেসার কুকারটা নর্মাল জল দিয়ে ধুয়ে আপনারা ব্যবহার করবেন, দেখবেন যে স্ট্রং গন্ধ থাকে সেটা সহজেই চলে যাবে তেজপাতা দেওয়ার কারণে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। এই ধরনের গ্রেটারের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি বাড়িতে করে থাকি, তবে রেগুলার ব্যবহার করার কারণে দেখবেন অনেকটা নোংরা ময়লাও হয়ে যায়, তাছাড়াও যে ধারটা থাকে সেটাও অনেকটাই কমে যায়। তো আমি এখানে কিছুটা পরিমাণে সস নিয়ে নিয়েছি। অনেক সময় সসগুলো এক্সপায়ারি হয়ে যায়, তখন ব্যবহার করা হয় না, তো সেই এক্সপায়ার হয়ে যাওয়া সসের ওখানে ব্যবহার করতে পারেন। আর যদি এক্সপায়ার সস না থাকে সেক্ষেত্রে ভালো সসও আপনারা সামান্য পরিমাণে নিয়ে নেবেন। তারপর এইভাবে করে গ্রেটারের মধ্যে দুটো সাইডেই লাগিয়ে নেবেন। এবার আপনারা কি করবেন, এইভাবে সসটা লাগিয়ে নেওয়ার পর রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। তো আমি 5 মিনিট মতো রেখেছিলাম। এবার আপনারা এইভাবে সস লাগানোর কারণে কি হবে, দেখবেন যে হলদেটে দাগ হয়ে যায় সেটা তো চলে যাবে, কিন্তু ধারটা কিভাবে করবেন। আমি এখানে নিয়েছি ওষুধের খালি প্যাকেট। এই ধরনের খালি প্যাকেটগুলো অনেক সময় আমরা ফেলে দিই, এই ওষুধের খালি প্যাকেট ফেলে না দিয়ে আমরা কিন্তু ধার করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তবে আপনাদের কাছে যদি ওষুধের খালি প্যাকেট না থাকে, ফয়েল পেপার যদি থাকে সেটারও ব্যবহার করতে পারেন। তো গ্রেটারের দুটো সাইডই কিন্তু এইভাবে আমি ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পর আপনারা কি করবেন, এই গ্রেটারটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন গ্রেটারটা পরিষ্কার হওয়ার সাথে সাথে ধারও কিন্তু অনেকটাই চলে এসেছে। তো একটা পাত্রের মধ্যে জল নিয়ে আমি ভালো করে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আগে গ্রেটারটা কেমন ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে আর ধার কতটা চলে এসেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি আদা। আদার ব্যবহার আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য কম বেশি করে থাকি। তবে আপনারা কি কখনো রান্না ছাড়াও আর অন্য কাজে আদার ব্যবহার করে দেখেছেন? তো কি কাজে আপনারা আদার ব্যবহার করতে পারেন তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তবে পুরোটা যেহেতু ব্যবহার করব না, একটা ছুরির সাহায্যে কিছুটা পরিমাণের আদা আমি কেটে নিয়েছি।
এবার নিয়ে নেবেন একটা পাথর বা হাম্বর দিস্তারও ব্যবহার করতে পারেন। আদাটাকে একটু থেতো করে নিতে হবে যাতে করে আদার রসটা বেরিয়ে আসে। এখানে কিন্তু আমার আদার রসটারই প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন আদাটা কিন্তু থেতো করে নেওয়া হয়ে গেছে। এখানে একটা পাত্র নিয়েছি। এবার এই আদার রসটাকে চেপে আমি এর মধ্যে নিংড়ে নিয়ে নেব। তো খুব বেশি আদার রসের প্রয়োজন নেই, দেখতেই পাচ্ছেন হাফ চামচের মতো আদার রস এখানে বের করে নিয়েছি। আর বাকি যে আদাটা রয়েছে সেটা অন্য কাজে ব্যবহার করব। কিছুটা পরিমাণের বেকিং সোডা দিয়েছি। তারপর দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করতে পারেন সেটাই শেয়ার করব। এখানে একটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি, তার মধ্যে এই রসটাকে ভালোভাবে ভিজিয়ে আমি হাত দিয়ে চেপে একটু নিংড়ে নেব। চাইলে এখানে তুলোরও ব্যবহার করতে পারেন, কি কাজে ব্যবহার করবেন।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো সুইচ বোর্ড রয়েছে। বিশেষ করে কিচেনের যে সুইচ বোর্ডটা থাকে অনেক সময় তেল চিটে হয়ে যায়। কেন কি আমরা অনেক সময় দেখবেন রান্নাবান্না করতে করতে তেল মশলা হাত দিয়ে সুইচ বোর্ডে হাত দিই। তাছাড়াও অনেকেরই কিচেন চিমনি থাকে না, সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। আর এখানে যেহেতু আমরা জলের কোনোভাবেই ব্যবহার করতে পারি না, শর্ট সার্কেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে তারপর যদি এইভাবে হালকাভাবে ডলে নিতে পারেন তাহলে দেখবেন সুন্দরভাবেই কিন্তু আপনাদের সুইচ বোর্ডটা পরিষ্কার হয়ে যাবে।
তাছাড়াও এখানে আদার রস আর বেকিং সোডা দেওয়ার কারণে এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল হয়ে যায়, আমরা যদি এইভাবে সুইচ বোর্ডের মধ্যেও ব্যবহার করে থাকি তাহলে কি হবে, অনেকেরই কিচেনের দেওয়ালের মধ্যে টিকটিকি ছোটোখাটো পোকামাকড় ঘুরে বেড়াতে দেখা যায়। কিচেনে রান্নাবান্না করি, কোনোভাবে যদি টিকটিকি বা পোকামাকড় খাবার দাবারে মুখ দিয়ে দেয় বা পড়ে যায় রান্না করা খাবারে, সেক্ষেত্রে সেই খাবার যদি আমরা না বুঝে শুনে খেয়ে নিই শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। এইভাবে যদি আপনারা সলিউশনটা ব্যবহার করতে পারেন, এর গন্ধটা এতটাই উগ্র, দেখবেন কিচেনের দেওয়ালে বা কিচেনের কোথাও কিন্তু আপনারা কোনো পোকামাকড় বা টিকটিকি দেখতে পাবেন না। তো আমি পরিষ্কার করে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে আবারও হালকাভাবে মুছে নিচ্ছি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেই বাড়িতে বিভিন্ন কাজের জন্য সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি। তবে যখন আমরা সুইচ বোর্ডের মধ্যে কোনো কিছু চার্জ দিই, বিশেষ করে যদি ফোন চার্জ দিই, অনেক সময় ফোনের হয়তো চার্জ হয়ে যায়, কিন্তু সমস্যাটা কি হয়, তাড়াহুড়োতে হোক কি ভুলবশত আমরা সুইচটা অফ করতেই ভুলে যাই। সুইচ যদি অনেকক্ষণ পর্যন্ত অন করে রেখে দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে যখনই আপনারা ফোনের চার্জ দেবেন, চার্জ হয়ে যাবে বা কোনো কিছু যদি চার্জ দিয়ে থাকেন, সেই চার্জ হয়ে যাওয়ার পর মনে করে অবশ্যই কিন্তু সুইচটা অফ করে রাখবেন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু ইলেকট্রিক বিল কিছুটা হলেও কম আসবে। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, অনেক সময় দেখবেন তারা দুষ্টুমি করে
আমাদের পাখা চালিয়ে রেখে দেয় বা হয়তো কখনো সখনো দিনের বেলায় লাইট জ্বালানোর প্রয়োজন হয় না, সেক্ষেত্রে লাইট অন করে রেখে দেয়, আমরা সেটা খেয়াল করি না। আর এইভাবে যদি বিনা কারণে আমাদের লাইট জ্বলতে থাকে বা পাখা চালিয়ে রেখে দেয়, সেক্ষেত্রে ইলেকট্রিক লাইনের বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনারা মনে করে অবশ্যই কিন্তু যদি সুইচ অন থাকে অফ করে রাখবেন, এতে করে ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটিও কাজে আসবে।